তপস্যাকালের চতুর্থ সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ প্রবক্তা ইজেকিয়েলের গ্রন্থ সাতচল্লিশ অধ্যায় পদ সংখ্যা এক থেকে নয় এবং বারো। মন্দির থেকে উৎসারিত জীবনদায়ী জলধারা। একদিন দিব্য দর্শনে আমি দেখতে পেলাম ভগবানের দূত আমাকে আবার নিয়ে গেলেন মন্দিরের প্রবেশদ্বারের মুখে। দেখলাম একটি জলধারা মন্দিরের প্রবেশপথের তলা থেকে বেরিয়ে এসে পূব দিকে বয়ে চলেছে, কেননা মন্দিরের সামনের দিকটা ছিল পূব দিকে। মন্দিরের ডান দিকের তলা থেকে নেমে এসে ওই জলধারা যজ্ঞবেদীর দক্ষিণ পাশ দিয়ে বয়ে যাচ্ছিল। ভগবানের দূত আমাকে বাইরে নিয়ে এলেন উত্তরের তোরণ দ্বারটির পথ দিয়ে এবং ঘুরে বাইরের পথ দিয়ে আমাকে নিয়ে গেলেন পূবমুখী তোরণ দ্বারটি পর্যন্ত। সেখানে ওই জলধারা বেরিয়ে আসছিল তোরণটির ডান দিক দিয়ে। মাপবার একটা ফিতে হাতে নিয়ে সেই দূত এবার মন্দির থেকে পূব দিকে এগিয়ে যেতে যেতে এক হাজার হাত মেপে নিলেন। তারপর তিনি আমাকে ওই জলধারা হেঁটে পার করালেন। তখন জল উঠল আমার পায়ের গোছ পর্যন্ত। তিনি তৃতীয়বার এক হাজার হাত মেপে নিয়ে আমাকে আবার হেঁটে পার করালেন। এবার জল উঠল আমার কোমর পর্যন্ত। তিনি আর একবার এক হাজার হাত মেপে নিলেন। সামনে এখন এমন এক খরস্রোতা নদী যা আমার পক্ষে পার হওয়া সম্ভব নয়। জল এতই বেড়ে গেছে যে যেতে হলে সাঁতার দিয়েই যেতে হবে। এ এখন এমনই এক খরস্রোতা নদী যা পায়ে হেঁটে পার হওয়া যায় না। তখন সেই দূত আমাকে জিজ্ঞেস করলেন, কি মানবপুত্র, দেখছ তো? তিনি এবার সেই খরস্রোতা নদীর তীর ধরে আমাকে এগিয়ে নিয়ে গেলেন, তারপর আবার ফিরিয়ে আনলেন। ফিরে এসে দেখলাম নদীর তীরে এখন দুধারেই দেখা যাচ্ছে অজস্র গাছ। তিনি বললেন, এই জল এখান থেকে বয়ে যাচ্ছে পূবের অঞ্চলে, নেমে চলেছে আরাবায়, শেষে তা গিয়ে মিশবে সাগরে, সেই দূষিত জলেরই সাগরে। আর তার ফলে বিশুদ্ধ হয়ে উঠবে সাগরের জল। এই নদীর জল যেখানেই যাবে, ঝাঁক বেঁধে থাকা প্রাণীরা সেখানে বাঁচতেই পারবে, সেখানে অজস্র মাছ থাকতেই পারবে, কেননা এই জল সেখানে গেলেই বিশুদ্ধ হয়ে উঠবে সাগরের জল। এই নদী যেখান দিয়েই বয়ে যাবে সেখানকার সব কিছুই বেঁচে থাকবে। তখন এনগদি থেকে এন এগলাইম পর্যন্ত সব কোথাও সাগরের তীরে দাঁড়িয়ে থাকবে জেলের দল, মেলে দেওয়া থাকবে মাছ ধরার জাল। সেই সব জায়গায় নানা জাতের মাছ অজস্র পরিমাণে পাওয়া যাবে।
যেমন পাওয়া যায় মহাসাগরে। সেখানে অবশ্য কোনো বিল বা খাড়ির জল বিশুদ্ধ হয়ে উঠবে না, তা নুন জোগাবার জল হয়েই থাকবে। এই নদীর তীরে এর দুধারেই বেড়ে উঠবে সব রকম ফলের গাছ। এগুলির পাতা কোনো দিন শুকিয়ে যাবে না, ফলেরও অভাব হবে না কখনো। প্রতি মাসেই ধরবে নতুন ফল, কেননা এই সব গাছ যে জল পাচ্ছে তা আসছে পুণ্য স্থান থেকে। এই সব গাছের ফল হবে মানুষের খাদ্য, আর পাতাগুলি হবে রোগের ওষুধ। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। আমাদের চিরসহায় তিনি, বিশ্বপ্রভু তিনি। স্বয়ং ঈশ্বর আমাদের আশ্রয়, সর্বশক্তির উৎস। সংকটের দিনে সহায়তা দানে সদাই জাগ্রত তিনি। তাই যদি দুলে ওঠে পৃথিবীর মাটি, যদি ধসে পড়ে যত পাহাড় পর্বত সমুদ্র গভীরে, আমরা তবুও কেউ শঙ্কিত হব না। ধুয়ো, আমাদের চিরসহায় তিনি, বিশ্বপ্রভু তিনি। রয়েছে এমনই এক নদী, যার শাখা স্রোতগুলি আনন্দেই ভরে তোলে ঈশ্বরের আপন নগরী, পরাৎপরের এই পুণ্যতম ধাম। এইখানে অধিষ্ঠিত আছেন ঈশ্বর। এ নগরী থাকবে অটল। প্রতিটি দিনের শুরু থেকে ঈশ্বর নিজেই তার সহায় থাকেন। ধুয়ো, আমাদের চিরসহায় তিনি, বিশ্বপ্রভু তিনি। বিশ্বপতি ভগবান আমাদের সঙ্গেই আছেন। যাকোবের ঈশ্বর যিনি, আমাদের দুর্গ যেন তিনি। এসো আজ দেখে যাও ঈশ্বরের কর্মকীর্তি যত, দেখে যাও পৃথিবীর বুকে কি বিচিত্র কাণ্ডই না ঘটিয়েছেন তিনি। ধুয়ো, আমাদের চিরসহায় তিনি, বিশ্বপ্রভু তিনি। বাণী বন্দনা। প্রভু যীশু পরমেশ্বরের শাশ্বত বাণী, ধন্য তুমি হে ভগবান, আমার মধ্যে জাগিয়ে তোলো নির্মল এক প্রাণ, মুক্তি দানে আমাকে আবার আনন্দে ভরে তোলো। যোহন রচিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায় পদ সংখ্যা এক থেকে ষোলো। বেতসাতা জলকুণ্ডের ধারে এক পক্ষাঘাতগ্রস্ত লোকের আরোগ্য লাভ। ইহুদিদের একটি পর্ব উপলক্ষে যীশু জেরুসালেমে গেলেন। জেরুসালেমে মেষ দ্বারের কাছে একটি জলকুণ্ড আছে, হিব্রু ভাষায় যার নাম বেতসাথা।
তার পাঁচটি ঢাকা চাতাল আছে। সেই সব চাতালে শুয়ে থাকত অনেক অসুস্থ দুর্বল মানুষ, অন্ধ, খোঁড়া, নড়াচড়া করতে পারে না এমন সব মানুষ। তারা সেখানে থাকত জল নড়ে ওঠারই অপেক্ষায়, কারণ মাঝে মাঝে প্রভুর এক দূত সেই জলকুণ্ডে নেমে এসে জলে কাঁপন জাগাতেন। জল কেঁপে ওঠার পর যে লোক তাতে প্রথম ডুব দিত, তার যে রোগই থাক না কেন সে ভালো হয়ে উঠত। সেখানে এমন একটি লোক ছিল যে আটত্রিশ বছর ধরে রোগে ভুগছে। যিশু তাকে শুয়ে থাকতে দেখে এবং সে যে বহুদিন ধরেই সেই অবস্থায় পড়ে আছে সেই কথা জেনে তাকে বললেন, তুমি কি ভালো হয়ে উঠতে চাও? রোগীটি উত্তর দিল, মশাই, আমার এমন কেউই নেই যে কুণ্ডের জল কেঁপে উঠলে আমাকে জলে নামিয়ে দিয়ে যায়। ওখানে যেতে আমার যেটুকু সময় লাগে তার আগেই কেউ না কেউ জলে নেমে পড়ে। যিশু তাকে বললেন, ওঠো, তোমার মাদুর তুলে নাও আর হেঁটে বেড়াও। সঙ্গে সঙ্গেই লোকটি ভালো হয়ে উঠল। মাদুর তুলে নিয়ে সে এবার হেঁটে বেড়াতে লাগলো। এখন সেদিন ছিল বিশ্রামবার, তাই যাকে সারিয়ে তোলা হয়েছিল সেই লোকটিকে ইহুদি ধর্ম নেতারা বললেন, আজ বিশ্রামবার, তোমার মাদুর তো আজ বইতে নেই। উত্তরে সে বলল, কিন্তু যিনি আমাকে ভালো করে তুলেছেন তিনি যে আমাকে বলেছেন তোমার মাদুর তুলে নাও আর হেঁটে বেড়াও। তারা জিজ্ঞেস করলেন, কে সেই লোক যে তোমাকে বলেছে মাদুর তুলে নাও আর হেঁটে বেড়াও? এই যে লোকটি যাকে রোগমুক্ত করা হয়েছে সে কিন্তু জানত না যে তিনি কে, কারণ সেখানে অনেক লোক থাকায় যিশু ভিড়ের মধ্যে মিশে গিয়েছিলেন। পরে তাকে মন্দিরে দেখতে পেয়ে যিশু বললেন, দেখো, তুমি ভালো হয়ে উঠেছ, আর যেন পাপ করো না, তাহলে তোমার কিন্তু আরও খারাপ কিছু হতে পারে। এবার লোকটি গিয়ে ইহুদি ধর্ম নেতাদের জানালো যিশুই তাকে ভালো করে তুলেছেন। যিশু যে এমন সব কাজ বিশ্রাম বারেও করে চলেছেন তাই দেখে ইহুদি ধর্মনেতারা তখন থেকে তাঁর ওপর নানা নিপীড়ন চালাতে লাগলেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার।